আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই।
তাই বসন্ত ঋতুকে ঋতুর রাজা বলা হয়। এখন আমরা শব্দ শিখব। শব্দ শিখি। স্বরত্ব কি? স্বরত্ব 6। স্বরত্ব 6। কালবৈশাখী। কালবৈশাখী অর্থ বৈশাখ মাসের ঝড়। যখন খুব ঝড় বৃষ্টি হয় সেটা হচ্ছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসের ঝড়কে বলা হয় কালবৈশাখী। নবান্ন অর্থ কি? পিঠা পায়েস খাওয়ার উৎসব। নবান্ন অর্থ পিঠা পায়েস খাওয়ার উৎসব। কুয়াশা অর্থ কি? বাতাসে ভাসা পানির কণা। বাতাসে ভাসা পানির কণাকে বলা হয় কুয়াশা। লিখি কোনটি কোন ঋতু তা ছবির নিচে লিখি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কৃষক ধান নিয়ে তার ঘরে ফিরে যাচ্ছে। তাহলে অবশ্যই এটা কি হবে? হেমন্ত ঋতু। এটা হবে কি? হেমন্ত ঋতু। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এই ছবিটার মধ্যে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। এখানে একটা নৌকা এবং মাঝিও দেখতে পাচ্ছি। তাহলে এটা হচ্ছে কি? বর্ষা ঋতু। এটা হচ্ছে কি ঋতু? বর্ষা ঋতু। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এই ছবির মধ্যে দেখতে পাচ্ছি দুইটি ছেলে মেয়ে শীতের পোশাক পরে রয়েছে। যেমন এখানে দেখা যাচ্ছে কানটুপি পরে আছে। তারপর এখানে দেখা যাচ্ছে যে একটি খেজুর গাছ, সেখান থেকে এই যে এখানে খেজুর পাড়া হচ্ছে, তাই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু কি? এটা হচ্ছে শীতকাল। তারপর আমরা এই পিকচারের মধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কাশফুল দেখা যাচ্ছে এবং আকাশের কালারটা কি দেখা যাচ্ছে দেখো বন্ধুরা, নীল কালার দেখা যাচ্ছে এবং সাদা মেঘ আকাশে উড়ে বেড়াচ্ছে। তাহলে অবশ্যই এটা কি কাল হবে বলো তো? এটা হচ্ছে শরৎকাল। তারপর এই ছবিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের খুব তাপ, খুব প্রখর তাপ। এখানে দেখা যাচ্ছে জনজীবন খুব অতিষ্ঠ, এই যে গরু বাচ্চারাও খুব কষ্টের মধ্যে আছে। তো এটা হচ্ছে কি কাল? এটা হচ্ছে গ্রীষ্মকাল। তারপর বাকি রয়েছে কোনটা? এই যে এইটা। এই ছবিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ছেলে মেয়ে খুব আনন্দে আছে। এই যে গাছে গাছে পাখি উঠছে, বিভিন্ন রকমের ফুল ফুটেছে। তাহলে নিঃসন্দেহে এটা কি কাল? এটা হচ্ছে বসন্তকাল, তাই তো? তারপর এখানে আমরা শূন্যস্থান পূরণ লিখব। এখানে কি বলেছে? মাস ও ঋতুর নাম লিখি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু।
আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। এখন আমরা কিছু প্রশ্ন পড়ব, বলি ও লিখি। প্রশ্ন ১, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? গ্রীষ্ম। গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। বর্ষাকালে কি কি ফুল ফোটে? বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে। বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফোটে। প্রশ্ন নং ৩ হচ্ছে, কোন ঋতুতে কাশফুল ফোটে? উত্তর হচ্ছে শরৎ। শরৎ ঋতুতে কাশফুল ফোটে। শরৎ ঋতুতে কাশফুল ফোটে। হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? উত্তর হচ্ছে হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। গাছের পাতা ঝরে কোন ঋতুতে? উত্তর হচ্ছে গাছের পাতা ঝরে শীত ঋতুতে। গাছের পাতা ঝরে শীত ঋতুতে। বসন্ত ঋতুকে কেন ঋতুর রাজা বলা হয়? উত্তর হচ্ছে এই ঋতুতে প্রকৃতি রঙে রঙে সাজে, বিভিন্ন ফুলে ফুলে সাজে, বিভিন্ন পাখিরা গান গায়, বিভিন্ন মজার মজার ফলও পাওয়া যায়। এজন্য বসন্ত ঋতুকে ঋতুর রাজা বলা হয়। আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। বন্ধুরা, তোমাদের প্রিয় ঋতু কোনটা সেটা নিয়ে তোমরা তিনটি বাক্য লিখবে। যদি আমি বলি যে আমার প্রিয় ঋতু কোনটি, অবশ্যই আমি বলবো আমার প্রিয় ঋতু হচ্ছে বসন্ত ঋতু। নাম্বার 1 হচ্ছে এই ঋতুতে তোমার তেমন একটা গরমও লাগে না, আবার তেমন একটা ঠান্ডাও লাগে না। মোটামুটি নাতিশীতোষ্ণ একটা অবস্থা ভাব করে বিধায় এই ঋতুটা আমার খুব ভালো লাগে। যদি নাম্বার 2 বলি, তাহলে এই ঋতুতে বিভিন্ন রকমের ফুল ফুটে এবং কিছু কিছু ফুলে তো এমন সুন্দর সুন্দর ঘ্রাণ বের হয় যেই ঘ্রাণে মনটাই মাতোয়ারা হয়ে যায়। 3 নাম্বার হচ্ছে গাছে গাছে নতুন পাতা দেখা যায়, যেটা শীতকালে ঝরে যায়। বসন্ত ঋতুতে গাছে গাছে নতুন পাতা দেখা যায়, নতুন কুড়ি দেখা যায়। তারপর বিভিন্ন রকমের ছোট ছোট ডালপালা বের হয়। তারপর এই ঋতুতে গাছে গাছে অনেক পাখি ডাকে। তারপর বাহিরের দেশ থেকেও এদেশে বসন্ত ঋতুতে বিশেষ করে অনেক পাখি আসে, অনেক অতিথি পাখি আসে। তো বিভিন্ন কারণে আমার এই ঋতুটা কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কোন ঋতুটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।